নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন আজকে আমি মাছের মাথা দিয়ে আর আলু দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে মাছের মুড়ি ঘন্ট করছি। হ্যাঁ, দেখুন মাছের মাথা ভাজতে অনেক সময় লাগে বলে আমি এরকম লাল করে ভেজে নিলাম। হ্যাঁ, ভেজে নিয়েছি। এইবার আমি, কারণ কারণ মাছ আর মাছের মাথা সবাই ভাজতে পারে, সেই জন্যে এটা দেখানো প্রয়োজন মনে করি না। দেখুন আমি মাছের মাথা তুলে নিলাম, এই যে তুলে নিলাম মাছের মাথাটা তুলে। যত বড় মাছের মাথা হবে তত ভালো। হ্যাঁ, আচ্ছা তেলটা দেখেছেন, অল্পই তেল দিয়েছি। এর মধ্যে জিরে সোমবারা দিলাম। হ্যাঁ, আর এই তেজপাতা দিলাম। এই যে আলু, একটা আলু ছোটো ছোটো করে টুকরো করে দিয়েছি, একটা আলু কিন্তু। হ্যাঁ, সেই চন্দ্রমুখী আর জ্যোতি যাই হোক না কেন, এই আলুটা আমি লাল করে ভাজবো। হ্যাঁ, আর দেখুন এর মধ্যে আমি লবণ দিয়ে ভাজবো। হ্যাঁ, লবণটা পুরো একবারই দিয়ে দিলাম। হ্যাঁ, আর এই যে মশলা দেখছেন, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ এইটা হলো জিরে গুঁড়ো, একটা গরম মশলার গুঁড়ো, একটা ধনে গুঁড়ো, এই চারটে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, সব গুঁড়ো আমি এই জল দিয়ে গুলে এর মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ, আর দেব আদা, রসুন ও পেঁয়াজ বাটা। বাটাটা কিন্তু এতটা দেব না, দুই চামচ দেব। হ্যাঁ, একটা পেঁয়াজ, আট কোয়া রসুন, এক ইঞ্চি আদা বাটা আছে, এটা হাফ করলে যা হয় তাই। দেখুন আগে আমি পেঁয়াজ, রসুন আর আদা বাটাটা দিয়ে দিলাম। এই মুড়ি ঘন্টটা কি করে বিরিয়ানিতে, মানে মাছের মাথার বিরিয়ানি কি করে হয়, মানে বিরিয়ানির স্বাদ আসে, সেটাও আমি আপনাদের করে দেখাবো। হ্যাঁ, দেখুন একই উপাদান দিয়ে কি করে সুন্দর করে করা যায় সেটাই দেখাচ্ছি। আচ্ছা, এই আলুটা মশলা দিয়ে ভাজা হবে। হ্যাঁ, তারপরে আমি চাল দেখাচ্ছি। চাল আমি এই দেখুন আড়াইশো চাল এর মধ্যে ধুয়ে ঝুরঝুরে করে রেখেছি। হ্যাঁ, দেখুন এরকম ঝুরঝুরো করে রেখেছি। এইটা যখন মশলা দিয়ে আলুটা যখন কষানো হবে তার মধ্যে এই সমস্ত মশলা আমি দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে যেহেতু এটা গুঁড়ো মশলা সেহেতু এই আদা রসুনের সাথে অল্প অল্প কষানো হবে। হ্যাঁ, আর দেবো আমি হলুদ আর চাল। হ্যাঁ, আর দেবো এই এক চামচ, দুই চামচ মিষ্টি, চা চামচে দুই চামচ এটা চিনি। হ্যাঁ, এটা কষানো হোক, তারপর দেখাচ্ছি আমি আপনাদেরকে কিভাবে চাল দিয়ে আবার কষাবো। দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে এসছে। এর মধ্যে আমি চাল দিয়ে দেবো। হুম, চাল দিয়ে এই যে হলুদ দিয়ে দেব। হলুদটা আমি পরে দিলাম। হ্যাঁ, এইবার আমি দিয়ে দেব দুই, এক্সকিউজ মি, অন্য বাসায় কাজ হচ্ছে, দেখছেন কি আওয়াজ। আমি দুই চামচ ঘি দিয়ে দিব। হ্যাঁ, টেবিল চামচে দুই চামচ ঘি দিয়ে দেব। হ্যাঁ, এইবার দেখুন, এবার আমি মাছের মাথা দিয়ে দেব। দেখুন, মাছের মাথা দিয়ে দিলাম। হ্যাঁ, এই মাছের মাথাতে কষাবো। এবার আমি দিয়ে দেব চিনি। এই চিনি দিয়ে এবার মাছের মাথাটা কষাবো। হ্যাঁ, সমস্ত জিনিস দেওয়া হয়ে গেল। জিরে, আদা, শুকনো লঙ্কা, গরম মশলা, ঘি, আদা, রসুন, পেঁয়াজ সবই অল্প অল্প করে দিয়ে আমি এটা এইবার আমি এই যে এক বাটি মাপের আমি চাল দিলাম, এবার জল দেব দুই বাটি। হ্যাঁ, এই যে যখন দেখবেন এই চালটা পুটপুট করবে, হ্যাঁ একটু পুটপুট করবে, একটু ভাজা ভাজা হবে, কড়াই থেকে ছেড়ে আসবে, সুন্দর গন্ধ বেরোবে, তখন জানবেন এটা হয়ে গেছে। অনেক দিন বন্ধুরা আপনাদের সঙ্গে আমার গল্প করা হয় না, করব, খুব ব্যস্ত আছি এখন।
বয়স হচ্ছে তো, হাজব্যান্ডের দাঁতের কাজ হচ্ছে, রুট ক্যানেল, ওই নিয়ে ওষুধপত্র এসব নিয়ে ব্যস্ত আছি। ও বাবা, আপনারা কি করে আমার কথা শুনবেন, কি আওয়াজ দেখেছেন? আচ্ছা, এই যে আমি মুড়িঘণ্ট করছি শুধু অনলি ফর মাথা দিয়ে। আমি যদি মনে করি তা দুই এক পিস মাছও আমি এর মধ্যে ভেঙে দিয়ে দিতে পারি। হ্যাঁ, এটা মাছের পোলাওয়ারও কাজ হবে। এক বাটি জল দিয়ে দিলাম। হ্যাঁ, এটা আর একটু জল লাগবে। দেখুন, এটা দুই বাটি জল লাগলো, দুই বাটি জলে হয়ে যাবে। চালটা অনেকক্ষণ আগে ভিজিয়ে রাখতে হয়। হ্যাঁ, এই তো, হুম, দেখছেন চালটা কিন্তু এরকম ভিজিয়ে রাখতে হবে, হ্যাঁ, যাতে জলটা ভিজে যায়। চাল যদি পুরনো হয় জল বেশি লাগবে এবং জলটা আপনারা মাপ করে দেবেন। দুই বাটি একদম পূর্ণ করে দিয়েছি। হ্যাঁ, দুই বাটি একদম পূর্ণ করে দিলাম। এক কাপ জল চাল দিলে দুই কাপ জল দেবেন। হ্যাঁ, দুই কাপ থেকে আড়াই কাপ জল দেবেন। এখন আমি এইটাকে যদি এটাকে আমি ঢেকে দেব, কিন্তু তার আগে আমি বলছি, এটা যদি আমি বিরিয়ানি পর্যায়ে করতে চাই এবং মাছের পোলাও পর্যায়ে করতে চাই, তাহলে কিন্তু এই যে মাছটা দেখছেন, মাছটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। হ্যাঁ, আমি তিন পিস মাছ দিয়ে দিলাম, কিন্তু আমি এটা ভাঙবো না, এটা এইরকমই থাকবে। হ্যাঁ, এবার আমি ঢেকে দেবো। হ্যাঁ, আঁচটা দেখুন, এই যে আঁচ, আঁচটা কিন্তু ঠিক ছোট্ট থাকবে। হ্যাঁ, এবার আমি ঢেকে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এবার খুলে দিলাম। হ্যাঁ, এইবার দেখুন কালারটা, এই যে মাছ, এই যে মাছ। এবার আমি দেখুন, এই যে এটা জাফরান, জাফরানটা দুধে হাফ কাপ দুধে গলিয়ে নিয়েছি। হ্যাঁ, এক চিমটি জাফরান দুধে গুলে নিয়েছি। এইবার এইটার উপর দিয়ে আমি দিয়ে দিলাম। এইটার স্বাদ অপূর্ব, আমার মনে হয় না কেউ এরকম করে করেছে, কোনো দিন করেছে আমি জানি না, কারুকে আমি করতে দেখিনি, কিন্তু আমি নিজে করে খেয়ে দেখেছি এতে বিরিয়ানির স্বাদ আসে। হ্যাঁ, খুব সুন্দর একটা সেন্ট লাগে। এরকম এখন ভাপে ছোট্ট আঁচে দেখুন আঁচ, এই যে আঁচ দেখছেন, এই আঁচটা একদম ছোট্ট করে দিয়ে পাঁচ মিনিট হতে দেবেন। হ্যাঁ, পাঁচ মিনিট হতে দেবেন ভাপে, পাঁচ মিনিট একদম ছোট্ট আছে, পাঁচ মিনিট হবে। তারপরে আরও পাঁচ মিনিট রেখে নাড়াচাড়া করে তারপরে প্লেটে বেড়ে সার্ভ করে দেবেন, দেখবেন খেতে কি অমৃত লাগে। হ্যাঁ, আচ্ছা, এখন পাঁচ মিনিট হোক, তারপরে আমি আপনাদেরকে আমি খুলে সার্ভ করে দেখাবো। দেখুন বন্ধুরা, এই বিরিয়ানি কিন্তু, এই যে মাছের মাথা প্লাস বিরিয়ানি, এইটা কিন্তু আপনাদের এই রকমই হবে। এটা যত ঠান্ডা হবে তত ঝুরঝুরে হয়ে যাবে। আর দেখুন, এই যে আমি তুলে দেখাচ্ছি, এটা ঠান্ডা হবে কি না ঝুরঝুরে হয়ে যাবে। হ্যাঁ, দেখুন মাছের, এই যে আমি একটা মাছ দিয়েছি, এটা মনে হবে যেন মাছের পোলাও বা বিরিয়ানি খাচ্ছেন। আরও মাছ আছে, তিন পিস মাছ দিয়েছি। এই যে একটু আলু দিয়ে আমি অল্প করে দেখালাম। দেখুন, দেখছেন একদম ঝুরঝুরে। এই যে একটা বিরিয়ানি প্লাস মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। হ্যাঁ, এইটা পেঁয়াজ রসুন দিয়ে রান্না করা যায়, খুব স্বাদ হয়। আমি আজকে এভাবেই আপনাদের করে দেখালাম। দেখুন আলুও দিয়েছি। হ্যাঁ, এইভাবে আপনারা একবার করে খেয়ে দেখবেন কেমন লাগে। তাহলে বলবেন Chandana Rannaghar মাছের মাথার মুড়ি ঘন্ট একটা অভিনব অভিনব মুড়ি ঘন্ট। হ্যাঁ, সবাই তো সব রকম অনেক রকমের করে করে দেখায়, আমিও এরমভাবে আমার যেটুকু জানি আপনাদেরকে আমি উজাড় করে জানানোর চেষ্টা করছি এবং মুখে যাতে স্বাদ পান সেই চেষ্টা করছি। আপনারা আমার সাথে থাকবেন। নমস্কার বন্ধুরা, রাখছি। হ্যাঁ, শুভ দুপুর।